একটু ভালো থাকার জন্য বাড়িতে সবাইকে ডেকেছিলাম আজকে শেষ খাওয়া দাওয়া বাড়িতে বিদায় নিয়ে চলে যাব মেয়েরা চাইলো বাপের সাথে বেশি দিন থাকতে পারে না পরের ঘরে ঠিকই যেতে হয় যে বাবা আমাদের কষ্ট করে বড় করেছে তার সেবা খুবই কমই করি পরের ঘরে সেবাটা বেশি করতে হয় কারণ সেখানে থাকতে দেয় খেতে দেয় আসলে আমরা কখনো আসল হীরার যত্ন বুঝি না কাচের পেছনে দৌড়াই যেটা দিয়ে আমাদের শরীর গেটে যায় যে ব্যথা মৃত্যু রাগ পর্যন্ত মনের ভেতরেই থাকে আজকে শেষ রান্না বান্না আর আজকে বিদায় নিয়ে চলে যাব তো মনে হলো সবার জন্য খিচুড়ি গরুর মাংস মাছ ভাজি এগুলো রান্না বান্না করব। সবাই যে যার মতো আনন্দ করছিল বসেছিল এন্ড আমি কাজ করে করে ক্লান্ত হয়ে পড়েছি এই তেলাপিয়ার মাছটা রাদের ভীষণ পছন্দ তাই সেটা তার জন্যই করছি আসলে চুলাতে যখন খড়ি দেওয়া হয় তখন সেটা তাপ অনেক বেশি আমার চোখ মুখ একদম জ্বলে যায় তারপরও রান্না বান্না করছিলাম সবসময় মতো আজকেও আমি রান্না করে ধুয়ে যাব যেন আব্বু খেতে পারে পরবর্তীতে গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম এবং এখানে কিছু পেঁয়াজ মশলা সবকিছু দিয়ে ভালো করে মা আমি মাংসটা তুলে দিব যদিও একটু কষানোর পর আমি প্রেসার কুকারে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি হয় অলরেডি সবাই গোসল করতে গেছে দেখেন পুকুরে সবাই আড্ডা দিচ্ছে গোসল দিচ্ছে রাত নরমালি কখনো লুঙ্গি পরে না তো দেখতেছি পড়তে পারতেছিল না তাই তাকে হেল্প করছিলাম সেও গোসল করতে নামবে এদিকে আমার রান্নাবান্না শেষ তাই আমি আচার গুলো রেডি করছিলাম এখানে আছে গরুর মাংসের আচার রসুনের আচার এমনকি বালাচাও খিচুড়ি বা গরম ভাতের সাথে এই আচার গুলো অনেক বেশি ভালো লাগে বিশেষ করে বালাচাও এটাই আমি রেডি করতেছি এখন পেঁয়াজ পেঁয়াজ মরিচ আপনি চাইলে ধনে পাতাও দিতে পারেন এই তো সরিষার তেল দিয়ে ভালো করে ভালা চাউ গুলো মাখিয়ে নিব এত মজার এটা এত সুন্দর ক্রিস্পি যে অনেক মজা লাগে গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে বালা চাউ সহ এই আচার গুলো পেয়ে যাচ্ছেন তাইমোর কর্পোরেশন ফেসবুক পেজ থেকে পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে সবকিছু রেডি তারাও কিন্তু গোসল করে চলে আসছে এখন খাওয়া দাওয়া করব তো আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম আমি কিন্তু সবার শেষে খেয়েছি বাট খাবার ভিডিওটা আগেই দেখালাম কারণ যেহেতু আচার গুলো দেখাচ্ছি এই কারণে অনেক মজা মজার ছিল আমার বালা গুলো অনেক ভাল লাগে কারণ অনেক সুন্দর ক্রিস্পি থাকে তাছাড়াও মাংসের আচার রসুনের আচার এগুলো তো আরো অনেক মজা তো যাই হোক আপনারা যারা নিতে চান তারা কিন্তু তাইমন কর্পোরেশন ফেসবুক পেজে নক করবে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বের হয়ে যাব রাজশাহীর উদ্দেশ্যে কারণ রাজশাহীতে আমার অনেকগুলো কাজ পড়ে গেছে যদিও বা এখানে যে কারণে আসছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষে সবাই রেস্ট নিচ্ছিল আসলে মাটির ঘরগুলো খুবই সুন্দর ঠান্ডা থাকে এই কারণে খুব একটা ফ্যানের বাতাসের প্রয়োজন পড়ে না সবাই রেডি এখন চলে যাব আর সবাই যেহেতু ছেলে পেলে বাইক নিয়ে আসছে তারা বাইকে যাবে রাদও বাইকে যাবে শুধু আলামিন একটু অলস তাই সে আমার গাড়িতেই যাবে আব্বু বাজার পর্যন্ত যাবে সো সবাই মিলে একসাথে বের হয়ে গেলাম চাইলেও আসলে কয়েকদিন যে থাকবো সেটা হয়ে ওঠে না কারণ মেয়েদের জীবন এমনই শ্বশুর বাড়ি তো বাপের বাড়ি বাপের বাড়ি একদিন তো শ্বশুর বাড়ি এক মাস বিষয়টা এরকম যাই হোক সব লাগেজ ব্যাগপত্র আবার সুন্দর করে দিকিতে দেওয়া হলো তারপর দেখলাম যে আমার মেয়ে এরকম লাফে লাফে খেলতেছিল সে আসলে অনেক মজা করে তার নানুর বাড়িতে আসলে অনেক সঙ্গী পায় খেলার জন্য দেরি আর করবো না কারণ সন্ধ্যা লেগে যাচ্ছে আমরা এখন চলে যাব আর আমি উঠে পড়লাম গাড়িতে আল্লাহ রহমে ড্রাইভ করে রাজশাহীতে পৌঁছে গিয়েছিলাম এন্ড দেখতেছিলাম যে রাদের বাইকে আব্বু উঠেছে আর এত খুশি আব্বু মাঝে মাঝে রাদের বাইকে উঠে চালাইতে চায় এবং আব্বুকে ইনশাল্লাহ একটা বাইক নিয়ে দিব খুবই তাড়াতাড়ি আব্বু যেহেতু বাজার পর্যন্ত যাবে সো সবাই মিলে আমরা এখন যাব বাইক কার মিলে বাজারে গিয়ে আব্বুকে বিদায় দিয়ে চলে যায় এই তো সবাই বাইক নিয়ে উড়ে উড়ে চলে যাচ্ছিল মাঝে মাঝে রাদার আমি বাইক আর কার মিলে টক্কর করি তো যাই হোক আল্লাহ রহমের রাজসাতে খুব ভালোভাবে পৌঁছাই গেছি আপনারা সবাই ভালো থাকবেন দোয়া থাকলো আপনারাও দোয়া করবেন বিদায় নিচ্ছি আমি আল্লাহ হাফেজ